তো বেচতে আসবে।
জি জি দর্শক, এই যে
আমাদেরকে বেচতে দেয় না বাইরে, ওটা বলবেন আমাদেরকে বাইরে বেচতে দেয় না, এনা করে মাল বাঁচতে বাইরে বেচতে দেয় না।
এখানে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে আছে। আসসালামু আলাইকুম, আপনারা তো খুচরা বিক্রেতা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি,
জি জি। এখন এই যে বর্তমানে আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
আমরা এখানে আদা, এই যে বস্তাটা আপনি দেখতাছেন, এই বস্তাটার ভিতরে বালু, মাটি, কাদা, হ্যাঁ আদার বস্তা।
জি জি জি। এই যে আদা, আদা না? জি জি
আমরা এটা, হ্যালো, এইটা যখন আমরা নেই, আড়তদার আমাদেরকে কাটা কইরা দেয়।
জি জি বলেন।
এখানে ময়লা সয়লা যা কিছু আছে সব আমাদেরকে রিং করতে হয়।
জি জি।
এবং এটা আমরা ঢাইলা মোটামুটিভাবে একটা বস্তার ভিতরে এমনি তো আদা ভিজা। এখানে আরও একটা পয়েন্ট রয়ে গেছে যেটা আমার বলতে ভুল হয়ে গেছে, এখানে ভিজা আদা, এটা যখনই বাতাসে আমরা ঢালি এবং রোদ পাই, এটা মনে করেন আমি একদিন এটা একটা ট্রাইবেগার নিয়েছিলাম, ট্রাইবেগারে আমি 2 কেজি আদা মাইপা 8 ঘন্টা রাখছিলাম।
হুম।
তো 8 ঘন্টা পরে আবার মাপলাম, মাপার পরে আমি দেখি ওখান থেকে 130 গ্রাম ঘাটতি গেছে। তাহলে শুধু বাতাসে খাইছে। আমি মনে মনে চিন্তা করলাম 130 গ্রাম তাহলে, হ্যাঁ ওই যে পানি খাইছে আদা, ও ভিজা ছিল না।
বাতাসে কি আদা খায়?
আপনি কাপড় দেখেন ভিজাইয়া যখন নাইরে দেন তা একটু ওয়েট থাকে ওইভাবে আর কি।
জি।
তখন আবার ওই যখন শুকিয়ে নিয়ে আসেন তখন পাতলা মনে হচ্ছে না, এরকম হয়
মুই তো এই প্রথম শুনলাম, মুই আগে জানতাম না।
আদা পানি।
আজকেই জানতে পারছি, আজকেই জানতে পারছি।
হ্যাঁ, কাঁচামালের ঘাটতি থাকে, যার কারণে এই বাজার এখানে যদি হয়, এখানে আদা যদি বিক্রি করি আমরা এখান থেকে যদি 80 টাকায় কিনি, বুঝছেন, এইটা যদি 120 টাকা বিক্রি করি তাহলে আমাদের পার কেজি 10 থেকে 15 টাকা টিকবে, 15, হ্যাঁ 20 না।
10 থেকে 15 টাকা।
যদি 40 টাকা লাভে বিক্রি করি।
জি জি।
তা আদা তো মাটি আছে, আদা তো মাটি আছে।
যদি হালকা তো, হালকা তো থাকবেই।
আর আপনি যখন নিবেন,
হ্যাঁ, 50 কেজি আদাতে আপনার 5-7 কেজি ফেলে দিতে হয় মাটি,
জি জি।
আপনি যখন নিবেন তখন তো আপনি এটা দিবেন, এই তুমি দিবা না, ঠিক আছে। আমি তো ওইটা দরিও দেখতে পারি না, দেখছেন অবস্থা।
বাছাই কিন্তু
ওনারে যদি দাম বলি উনি কাটতে দিবে আমারে,
বাছাই কিন্তু ভাবে বিক্রি করেন।
আপনি নিবেন, আমি বিক্রি করি না তো।
আপনি 20 টাকা করে যদি বিক্রি করেন কেজিতে যদি 20 টাকা করে লাভে বিক্রি করেন তাহলে এক বস্তায় কয় কেজি,
তাহলে ঘাটতি হবে, তাহলে ঘাটতি হবে।
কয় টাকা লাভ হয় বলেন?
100 থেকে 150 টাকা টিকবে যদি 20 টাকা।
এক বস্তায় কয়েক টাকা লাভ করলে ভালো হয়
এক বস্তায় লাভের হিসাব না আমার, আপনি কিলোর উপরে আসতে হবে, কেজি কেজি।
কেজি?
হ্যাঁ, বস্তা তো একজনে নিবে না, তাই আমি যদি বস্তা হিসেবে বেচতে পারি 50 টাকা লাভে বেচলে আমার ভালো আছে।
কেজিতে যদি এক বস্তা আপনার মাল বিক্রি করলে কয় টাকা লাভ থাকে?
এক বস্তা
ধরেন 50 কেজি থাকে না,
ওই 40, 45, 46।
ধরেন 50 কেজি, ধরেন 20 টাকা করেও যদি লাভ করেন গুণন 50 কেজি, 1000 টাকা লাভ আসতেছে আপনার এক বস্তায় আদাতে।
হ্যাঁ,
যদি আপনি 1000 টাকা লাভ করেন তাহলে কি হয়?
5 কেজিতে শর্ট আছে কালো মাটি।
5 কেজি শর্ট করে, আমি আপনি বলি 5 কেজি তো শর্ট জীবনেও যাবে না।
হ্যাঁ, 5 কেজি শর্ট, 5 কেজি শর্ট আমি মাইপা দিব, 5 কেজি মাটি, 5
আপনি বিক্রি করেন একদিন,
জি জি,
কেজি মাইপা দিব মাটি।
আপনি একদিন বিক্রি করেন, এছাড়া আপনি মিলাইতে পারবেন না।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
5 কেজি কি, 5 কেজি কি?
আপনি একদিন বিক্রি করবেন এক বস্তা আদা, চ্যানেল বাদ দেন।
জি জি, 5 কেজি কি, 5 কেজি কি এখানে থাকে?
আসো আসো, যদি না যায়
5 কেজি আদা কিন্তু অনেক। হ্যাঁ, মাটি আছে ঠিক আছে,
হ্যাঁ, মেলা মাটি আছে না,
আপনি এই বস্তাটা এখন ডাইলে 2 কেজি ফেলাই দিতে পারেন।
এটা আপনার এই বস্তায় 5 কেজি আদা কিন্তু যাবে না। হ্যাঁ, হাইস্ট 1 কেজি যাইতে পারে,
ভাই
না এক কেজি বেশি যাবে।
না বেশি যায়
1 কেজি।
আপনার
আমরা আমরা তো শুনেন, আমরা তো আর আজকে আদা বেচতেছি না, আমরা প্রায় 15 দিন ধরে আদা বেচতেছি
তারপরেও দেখেন এক বস্তায় যদি 500 টাকা লাভ করেন। জি জি
15 দিন বেশি হয়েছে।
জি জি,
বেশি। আমরা মনে করেন এক বস্তা ঢালার সঙ্গে সঙ্গে আপনার 2-3 কেজি আর
তখন এক মাস হলো আদা বিক্রি করতেছে, আমার অভিজ্ঞতা আছে।
একটু একটু ধুলাবালি আছে, কিন্তু আপনার তাহলে হচ্ছে এক বস্তায় 1 কেজি তো যাবে, ধরেন 2 কেজি।
নাই বেশি যাবে। আপনার এক বস্তা 5 কেজি 2 কেজিও আসবে না আপনার ভিতরে।
আচ্ছা 2 কেজি বা 2 কেজি গেল, আপনি এইটা এক স্কেলে নিচ্ছেন একবারে 50 কেজি কলকাম।
হ্যাঁ, বাজারে তো আমরা খুচরা বাজারে কিন্তু গিয়ে দেখেছি 120 টাকা কেজি দরে বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে 40 টাকা, ধরেন 40 টাকা, তাহলে কত হয়? 40 টাকা লাভ হলে 2000 টাকা, এক বস্তায় 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, সবাই কি 20 টাকা দামে নিতে পারে? আর কাঁচামাল কি 20 টাকাই বেচবো?
না না, ওটা না, ধরেন আপনার 40 টাকা লাভ থাকে।
কিরকম দিয়ে বেচন যাবে? 10, 20, 100 এইভাবে মিলজিল করে বেচতে হয়, কাঁচামাল বেচে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে ধরেন 40 টাকা করে লাভ করলেন কেজিতে, এটার দাম 40 টাকা লাভ করলেন, তার পরবর্তীতে 20 টাকা লাভ করলেন, তারপরে 10 টাকা, সর্বনিম্ন আপনি কয় টাকা লাভ করেন একটু বলেন তো দেখি।
লাস্টে মাল, লাস্টে 7 কেজি 10 কেজি মাল বেচতে হয় মানে 80 টাকা।
আমি কইতে পারলাম না, আমগো বাসায় বর্তমানে মেজারমেন্ট করতে বাসায় কি অবস্থা আছি
আমরা তো সামনে সর্বনিম্ন আমরা 80 টাকাও বেচি,
হ্যাঁ
আমরা
আমরা 80 টাকাও বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেন কিন্তু।
আমরা এই মালটা 120 টাকা কিনি না, আমরা 80 টাকাও বিক্রি করি।
এখন। শুনেন, এ
জি জি জি,
লেস্ট হইলে আমাদের বাসার যে পরিস্থিতিটা, আমরা যে এত লাভ করার পরেও আমাদের ব্যাংক ব্যালেন্স এবং কি হয়েছে আমাদের কত বিল্ডিংটা করছি, এইটার উপরে আমাদের বাসায় যাওয়া যাবে না একবার?
হুম,
আপনাদের চ্যানেল চলেন দেখি কি হয় আজকে।
বা হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে। না, এই যে যে বস্তায়, এক বস্তায় আপনার তো
তাহলে আপনি নিজে নিজে আল্লাহ আল্লাহ সব কন, 1 কেজি ঘাটবো
না না, একটা আমাকে একটা হিসাব দেন, আমি এত টাকা।
না, আমার হিসাব কর্ম কেমনে হিসাব করি কি জানেন? কালকে 2 বস্তা বেচছি, 400 টাকা লাভ গেছে, আর মনে হয় 4-5 কেজি আদা গাড়ির ভিতরে আছে,
জি জি, 400 টাকা লাভ গেছে, আবার 4-5 কেজি আপনার আদা নিজের কাছে আছে।
ধরেন 800 টাকা লাভ হইছে।
জি, 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা কি বর্তমান বাজারের যেই বাচ্চা কাচ্চা সব মিলে
আলহামদুলিল্লাহ। এই এই
একটা 2 লিটারের তেলের বোতলের দাম কত?
মোটামুটি ভাবে?
এই এক বস্তা আদাতে,
হ্যাঁ, আর তেলের কথা বাদ
একটা 2 লিটারের তেলের দাম ডাল
জি জি, না না, চালের দাম একটু কমছে।
দে, চাইল।
আমি একটা কথা বলি, আদাতে আপনার লাভ হচ্ছে 800 টাকা, আলুতে লাভ করছেন কয় টাকা?
আলু বেশি নেই,
আলু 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 বেচছেন না।
আলু বেশি নাই তো, পেঁয়াজও বেশি নাই, হুদা আদা।
পেঁয়াজ হুদা আদা বিক্রি করছেন।
তা কি ওর মান
তাহলে একটা মানুষের হাজিরা যদি 800 টাকা থাকে তাহলে কি ভাই চলা যায়?
আপনি বলেন?
হ্যাঁ হ্যাঁ হুম।
না, 800 টাকা যে লাভ কইছি, দুদিন খাটতে হয়েছে, কালকে বিক্রি কইছি কইছি, আবার আজকেও খাটতে হবে,
ওর পিছনে তো মাল রয়ে গেছে, ওটি
আজকে
আজকেও খাটতে হবে।
বেসন লাগবে না
জি জি,
আধা কালকে সব শেষ করতে পারি নাই।
ওটি না?
সব শেষ হয়নি।
ওই যে কইলেন লাভেরটা রইছে,
তাহলে এই আদার পাশাপাশি যদি অন্য প্রোডাক্টও নেন তাহলে বিক্রি করা যাবে না?
হ্যাঁ যাইবে,
তাহলে বিক্রি করলে তো লাভ হবে।
হ্যাঁ লাভ হইবে, কিন্তু ঘরের সমস্যাই সমাধান হয় না।
তাহলে মাসে
সমস্যা হইলো কালকে 500 টাকা দিছি বাসায়, আজ যে আবার কইতে আছে টাকা দেও, আমি কইছি না আজ যে টাকা দেওয়া নিয়ে যাবে, আজ যে শুক্রবার, আমি কইছি 100 টাকা লইয়া,
যেমন জি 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 জি,
এক কেজি কালকে লাভ হয়েছে 400, আর গরু মাংস 800 টাকা কেজি।
হ্যাঁ পরে কইতাছে, আমি কই মাছ টাছ কয়টা পাবদা মাছ আছে, আমি আজকের দিন চলুক, হেরা গোস্ত খাক মোরা হোগা মারা খাই। হ্যাঁ
নাউজুবিল্লাহ। যাই হোক দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আদার যে দামটা, আদার দাম কিন্তু আগে আরো বেশি ছিল, 100 টাকার উপরে ছিল।
হ্যাঁ, বেশি ছিল 120, আমরা 120 টাকা পর্যন্ত কিনছি বাজারে, কিনা হয়েছে 120 টাকা পাইকারি।
হ্যাঁ, 120 টাকা কিন্তু পাইকারি দাম, কিন্তু এখন তো দামটা অনেকটাই কমে গিয়েছে, কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে, আমরা কমে বিক্রি করতেছি।
কিন্তু একটা জিনিস আমরা যেটা দেখতে পাই, আদাতে কিন্তু একটা মানুষ বেশি লাভ করে। খুচরা বাজারে কিন্তু আরো অনেক অনেক।
এই কথা আমি মিশা কই না, আমগো বাসার যদি পরিস্থিতি আপনারা জানতেন, বুঝতেন, দেখতেন, তাইলে না আমগো উপরে কিছু না।
জি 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 জি
ডোনার কারা তাদেরকে খোঁজেন।
জি জি, 30,000 টাকায়।
আমরা হইলো মনে করে, আমরা শোনেন, আমরা যখন 1000 টাকা যদি লাভ করতে পারি না, আমরা মনে করি কি জানেন, বউ বাচ্চা নিয়ে না অনেক সুখে থাকতে মনে চাই, কিন্তু এরপর আঙ্গ এই
জি জি
একদিন হলে একদিন হয় না, একদিন এক ব্যবসা হলে দুদিন হয় না, বুঝতে পারা লাগে
টানাটানি হয়, কিস্তি টাহা
না, প্রতিদিনই তো এই খাবার জিনিসটা তো আমরা তো দেখি, আমরা আমরা আপনি কোথায় বিক্রি করেন?
না। প্রতিদিনের ব্যবসা হয় না। যেরকম আজকে কালকে নিয়ে গেছি 70 টাকা কেজি, আমরা বিআরটিসি বিক্রি করি,
বিআরটিসি।
বিয়া দিছি না কোথায় মতন আমরা ঘুরি ভ্যান গাড়ির উপরে বেশি তো,
ভ্যান নিয়ে ঘুরি,
আচ্ছা, ভ্যান গাড়ি নিয়ে সব জায়গায়
এর কোনো
কিন্তু
ঘোরেন।
নির্দেশ।
প্রতিদিনের এই এক রেট পাওয়া যায় না। যেরকম আজকে কালকে নিয়ে গেছি 70,
ভ্যান গাড়িতে আপনারা যে ঘোরেন এখানে তো বিক্রিটা আরো বেশি হয়, হওয়ার কথা। বাজারে বসে বিক্রি করা।
বিক্রি বেশি, দোকানে বিক্রি করা ভ্যানে বিক্রি অনেক তফাৎ।
এক মিনিট আমি বলি, দোকানে যে মালটা বিক্রি করে একজন দোকানদার, উনি বসে বসে 5 কেজি আদা বেচতে পারবে সারাদিনে, সর্বোচ্চ ভালো দোকান হইলে।
জি জি
আবার যদি কোনো পার্টি পুটি পায়, কথা বলছেন, বা একজন পার্টি আছে, বাসা অনুষ্ঠান আছে, উনি 2 কেজি নিয়ে গেল, ওইটা একটা আলাদা সাবজেক্ট, কথা বুঝেছে।
জি জি,
কিন্তু আমাদের এখানে সাশ্রয় পায়, আমরা ভ্যান গাড়িতে বেশি মাল ঢাইলা আমরাও চিন্তা করি কম দামে বিক্রি করতে, মানুষ সাশ্রয় পায়।
কম দামে বিক্রি করেন।
দোকানের সাথে আর ভ্যান গাড়ির সাথে অনেক ডিফারেন্স থাকবে, এবং পাইকারির সাথে।
জি জি
যেমন আমরা ওই যে ভাই আড়তদার ভাইরে বলছি যে আমরা 10 বস্তা 20 বস্তা আদা নিতে পারি, আমাদেরকে রেট কত ধরতে পারবেন, উনি সর্বোচ্চ এককার 80 বলে দিয়েছে, কারণ কি উনি জানে যে আমরা এইভাবে নেই প্রতিদিন, ঠিক আছে,
80 টাকা,
জি জি, আগের থেকে তো কমছে দামটা, আগে 120 টাকা ছিল, এখন তো 80 টাকায় চলে এসেছে।
অবশ্যই কমছে।
হ্যাঁ 80 টাকা চলে এসেছে।
জি, আগের চেয়ে তো দামটা কমেছে।
আগে একটু এটা আপ ডাউন করতেছে আর কি, ওই হিসাবে আপ ডাউন করতেছে।
জি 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 জি,
যে কালকে আমি নিয়ে গেছি 75, আজকে
হুম,
আর এটা তো আপনি, আমি এখানে আরো কথা আছে, যেটা হইলো কাঁচা মালের বাজারের হিসাব তো মনে করেন যে
হচ্ছে একদম 80।
বোঝা জি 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 জি
প্রতিদিন, এটা প্রতিদিন, এটা প্রতিদিন হবে। আপনি আজকেরটা কালকে ধরে রাখতে পারবেন না, এটা কিন্তু মেইন উদ্দেশ্য আর এই মেইন পয়েন্টটাই এটা।
না না না, প্রতিদিন একটা। জি জি জি
আজকে বেগুনের গাড়ি হয়তো মনে করেন এই বাইপাস আড়তের ভিতরে 10টা ঢুকছে, হয়তো বেগুনের আমদানিটা বাড়ছে, বাজার একটু কমতে পারে, বাস।
জি জি
আবার ভেন্ডিটা কম, ভেন্ডির বাজারটা একটু বৃদ্ধি থাকতে পারে, শর্ট।
জি জি
কথা বুঝেছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর করে কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন এই যে আদার দাম কিন্তু যেটা ছিল সেটা কিন্তু আপনারা জানতে পেরেছেন।
কিন্তু আপনার বেতন দিয়ে আমার 100 টাকা
তা বিষয়টা হচ্ছে বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা আমরা জানাবো, আর এই আলুর দামটা কেমন আছে, মাথি আলু আর এখানে যে আলুগুলো আছে সেটা আমরা জানবো।
এই যে চাটা খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আদার বাজার কি আগের চেয়ে কমে গিয়েছে?
আদা বেচতেছে 80 টাকা, 80 টাকা কেজি।
80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর আলুর বাজার কি কমেছে নাকি বেড়েছে?
আলুর বাজার ইন্ডিয়ানটা কম আছে, 50 থেকে 52 54।
50 থেকে 52 54। আর এই আলুটা মাথি আলু,
এটা মাটি আলু, এটা ওটার সাথে যা বেচা হয় 100 টাকা বস্তা কম বেচতে হয়।
এটা 100 টাকায় বস্তা কম বিক্রি করতে হয়। আর ওটা কি আলু?
ওটা কাঠিলাল ইন্ডিয়ান,
কাঠির আলু ইন্ডিয়ান, ওটা কত করে যাচ্ছে?
এটা 52 টাকা বেচতেছে, 52 53, 52 53।
52 টাকা বিক্রি হচ্ছে। আর এইখানে যে পেঁয়াজটা আছে এটা কোন জায়গার?
এটা ইন্ডিয়ান সাউথ,
ইন্ডিয়ান সাউথ, এটা কত করে যাচ্ছে?
এটা যাইতেছে 105 টাকা,
105 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
4 টাকা 5 টাকা।
আর রসুনের বাজারটা কেমন আছে সেটা কি জানেন?
রসুন তো আমার কাছে নাই, রসুন।
আপনার কাছে নাই, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, রসুন কিন্তু 220 থেকে 240 টাকা, 100 যেটা গুঁড়া রসুন সেটা কিন্তু 170 টাকাও বিক্রি হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।